সরকারের উচিত 32 প্রজ্ঞাপন জারি করেছে, ওকে, এটা নিয়ে কথা বলতে চাই না, কিন্তু যারা ক্ষতিগ্রস্ত হয়েছে, প্রকৃত ক্ষতিগ্রস্ত, তাদেরকে কমপক্ষে 3 বছর চাকরিতে আবেদন করার সুযোগ দেওয়া উচিত। কেন উচিত আমি একটু ক্লিয়ার করে বলি। বিশ্বের প্রতি দেশে যে সকল সুযোগগুলো দেওয়া হয়েছে করোনাকালীন, তার মধ্যে অন্যতম হলো যারা চাকরি হারিয়েছে, যারা চাকরিতে আবেদন করার সুযোগ পায়নি, তাদেরকে আবেদন করার সুযোগ দিয়েছে কিংবা চাকরি দিয়েছে। আমাদের এদেশে এই 20 লক্ষ শিক্ষার্থী কিন্তু এই করোনাকালীন সময়ে কোনো আবেদন করার সুযোগ পায়নি, তাদের জীবন থেকে 3টি বছর নষ্ট হয়ে গিয়েছে। তা আমি মনে করি যে এই মুহূর্তে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় তাদেরকে 3 বছর আবেদন করার সুযোগ দেওয়া। আমাদের এই সরকার আসার সময় একটি সংস্কার কমিশন গঠন করেছিল। এই সংস্কার কমিশনের মূল উদ্দেশ্য ছিল যে চাকরিতে আবেদনের যে আন্দোলনটি, এই আন্দোলনটির সঠিক সমাধান করা। মঈন চৌধুরী একটি প্রস্তাব করেছিল যে ছেলেদের ক্ষেত্রে 35 এবং মেয়েদের ক্ষেত্রে 37 চাকরিতে আবেদন করে একটি প্রজ্ঞাপন জারি করতে। কিন্তু অতি দুঃখের বিষয়, অতি কষ্টের বিষয় যে আমাদের সমন্বয়ক ভাইয়েরা, ছোট ভাইয়েরা, তারা এই বিষয়ে ইন্টারাপ্ট করে এবং জোরপূর্বক মঈন চৌধুরীর এই প্রস্তাবকে তারা অবজ্ঞা করে সরকারের মধ্য দিয়ে তারা 32 প্রজ্ঞাপনটি জারি করে। এতে করে লক্ষ লক্ষ শিক্ষার্থী হতাশ হয়েছে এবং তাদের যে আন্দোলনটি, যৌক্তিক আন্দোলনটি, এই আন্দোলনকারীর সাথে না বসে কোন একটা চক্রের সাথে বসে, ষড়যন্ত্রকারীদের সাথে বসে একটি প্রজ্ঞাপন জারি করে দিয়েছে। প্রিয় সাংবাদিক বিন্দু, প্রিয় ভাই বোনেরা, আজ আমরা এখানে বসে আছি, আমাদের সাথে এই সংখ্যা 1, 2 জন, 5 জন, 10 জন নয়, 20 লক্ষ শিক্ষার্থী রয়েছে। সরকার যদি মনে করে এই দেশকে একটি শক্তিশালী দেশ হিসেবে, মেধাবী রাষ্ট্র হিসেবে এদেশকে এগিয়ে নিতে চায়, বিশ্বের দরবারে এদেশকে হাজির করতে চায়, তাহলে এই 20 লক্ষ শিক্ষার্থীর সাথে জড়িত লক্ষ লক্ষ মানুষ, তাই সরকার উচিত অবশ্যই যৌক্তিক এই দাবিটি অতি দ্রুত মেনে নেওয়া। এটা কোনো ক্ষতি, সরকারের জন্য ক্ষতিই নেই, রাষ্ট্রের জন্য ক্ষতি নেই, সরকারের জন্য ক্ষতি নেই, জনগণের জন্য ক্ষতি নেই। বরঞ্চ তারা কি চাচ্ছে যে আমরা কেবল ব্যাকডেটেড 3 বছরের জন্য আবেদন করার সুযোগ চাই, চাকরি চাইনি যে আমাকে চাকরি দেন এমন কোনো কথা উল্লেখ করা হয়নি, সুযোগ চেয়েছে, এমনকি স্থায়ী করে দেন এমন কিন্তু কথা উল্লেখ করা হয়নি। তাহলে আমি মনে করছি এত সহজ সামান্য সামান্য বিষয়। সরকার এই আবেদন, এই দাবি মেনে নিলে সরকার, জনগণের, রাষ্ট্রের সামান্যটুকু ক্ষতি হবে না, বরঞ্চ লক্ষ লক্ষ শিক্ষার্থীর উপকার হবে, বেকার সমাজের উপকার হবে এবং সাধারণ যারা যুবক, যারা আবেদন করার সুযোগ চায় তাদের উপকার হবে, এর সাথে জড়িত লক্ষ লক্ষ পরিবার। প্রিয় ভাই বোনেরা, আপনারা জানেন যে এরা কারা? এরা তারাই যারা সেশন জোটের সম্মুখীন হয়েছিল। আপনি জাতীয় বিশ্ববিদ্যালয়ে তাকান, এখন দেখতে পাবেন অনেকের পড়াশোনা কমপ্লিট করতে তাদের প্রায় 28 বছর 30 বছর লেগে গেছে, যেখানে 22-23 বছরের মধ্যে কমপ্লিট হওয়ার কথা। অর্থাৎ তাদের জীবন থেকে 5 থেকে 7 বছর নষ্ট হয়ে গেছে। এর দায়ভার কে নিবে? এর দায়ভার অবশ্যই রাষ্ট্রকে নিতে হবে। রাষ্ট্রের সংবিধানে উল্লেখ করা আছে যে প্রত্যেক জনগণের কর্মসংস্থান এবং চাকরি দিতে সরকার বাধ্য, রাষ্ট্র বাধ্য। তাহলে কেন রাষ্ট্র তাদের এই যৌক্তিক দাবিটি মেনে নেবে না? তাদের জীবন থেকে 5 থেকে 7 বছর হারিয়েছে সেশন জোটে, করোনাকালীন সময় 3 বছর পার করেছে। এই যে 8-10 বছর একটা গ্যাপ, তারা মাত্র 3 বছর চেয়েছে, 10 বছর চায়নি, 15 বছর চায়নি, 8 বছর চায়নি, মাত্র 3 বছর চেয়েছে। তা আমি মনে করছি যে যৌক্তিক এই সহজ দাবিটি এটা রাষ্ট্রের জন্য কল্যাণকর, জনগণের জন্য কল্যাণকর, বেকার সমাজের জন্য, ছাত্র সমাজের জন্য কল্যাণকর, কোনো প্রকার ক্ষতির এখানে সম্মুখীন দেখি না আমি। তাই মনে করছি যুক্তি দাবিটা অবশ্যই সরকারকে মেনে নেওয়া উচিত। আমি যেহেতু এই আন্দোলনের দীর্ঘদিন নেতৃত্ব দিয়েছি, আমি মনে করছি এই আন্দোলনটি বৃহত্তর একটি আন্দোলনে রূপান্তরিত হতে পারে, বিস্ফোরণ করতে পারে। তাই এই আন্দোলনটি বিস্ফোরণ ঘটার আগে আমি মনে করছি সরকারকে অবশ্যই এই যৌক্তিক দাবিটি মেনে নেওয়া উচিত। মাত্র 3 বছর ব্যাকডেটেড চেয়েছে, এর বেশি কিছু নয়। স্থায়ী চাকরি চাইনি কিংবা আপনার স্থায়ী আবেদনের বয়সীমা চাইনি, মাত্র 3 বছর ব্যাকডেটেড চেয়েছে। এখানে একটি বিষয় উল্লেখ করা আছে যে আপনার এই যে সার্কুলার, আপনার যে সার্কুলার দেওয়া হচ্ছে, আপনার গত করোনাকালীন সময় যে সার্কুলার দেওয়া হয়েছে, যে গ্যাপগুলো ছিল এই গ্যাপগুলো ফুলফিল কিন্তু করা হয়নি। তো ওই যে ফুলফিলগুলো করার জন্য বাংলাদেশের এই মুহূর্তে আমি একটু শর্ট পরিসংখ্যান পেয়েছি, যদি চাকরিতে নিয়োগ দেওয়া হয় 10 লক্ষ থেকে 12 লক্ষ নিয়োগ দেওয়া যাবে, অর্থাৎ শূন্য কোটা রয়েছে।
এই শূন্য কোটাগুলো ফুলফিল করা যাবে। আমি মনে করছি এই শূন্য কোটাগুলো ফুলফিল করার জন্য হলো, শূন্য পদগুলো ফুলফিল করার জন্য হলো কমপক্ষে 3 বছরের জন্য ব্যাকডেটেড দেওয়া উচিত। আমি পরিশেষে একটি কথা বলবো, এখানে অনেক ভাই বন্ধুরা যারা এই আন্দোলন নিয়ে সংগ্রাম করছে, লড়াই করছে, রক্ত দিয়েছে, ঘাম ঝরিয়েছে, জীবনে অনেক মূল্যবান সময় নষ্ট করেছে। আমি প্রথমে বলেছি, শেষবার বলবো, হতাশ হবেন না। এই দাবিটি অত্যন্ত যৌক্তিক একটি দাবি এবং এই দাবিটি সরকারের অনুকূল একটি দাবি, রাষ্ট্রের অনুকূল একটি দাবি এবং জনগণের অনুকূল একটি দাবি। তা আমি মনে করছি এই দাবিটি সরকার মেনে নিবে, সহজে মেনে নিবে, যদি আপনারা কূটনৈতিক কাজগুলো প্রত্যেক উপদেষ্টাকে আপনাদেরকে এই তথ্যটা পৌঁছে দেওয়া উচিত যে আমরা চাকরি চাই না, আমরা চাই কেবল ব্যাকডেট 3 বছর আবেদন করার সুযোগ। তাহলে সরকার কিন্তু এটা সহজে মেনে নেবে। তাই মনে করছি যে আপনারা এই তথ্যটা সহজে, অনেকে যেহেতু স্থায়ী আন্দোলন করছে, 35 উন্মুক্ত আন্দোলন করছে, আপনারা উল্লেখ করে দিবেন, আমরা সেটাও করছি না, আমরা কেবল ব্যাকডেটের 3 বছর চাই, আমরা স্থায়ী কোনো বয়সীমা চাই না। অতএব এটা আপনারা সহজে একটি আপনারা মানে স্মারকলিপি আকারে সবাইকে দিলে, উপদেষ্টা, প্রত্যেক উপদেষ্টা বলেন, আসিফ আছে, নাহিদ আছে, আমাদের আসিফ নজরুল স্যার আছে এবং প্রাইম উপদেষ্টা আছে, আপনারা পৌঁছিয়ে দিন। আমি বিশ্বাস করি আপনারা রোড প্ল্যান করেন, এক মাসের মধ্যে এই দাবি পূরণ করা সম্ভব। সম্ভব কি বলেন? সম্ভব না? সম্ভব। আপনারা রোড প্ল্যানের কাজ করেন, প্রত্যেক জায়গায় নোটিশটা পৌঁছিয়ে দিন। বিশেষ করে জুনায়েদ সাকিবের যে কথাটা বলেছে যে সেখানে ছাড় দিতে হলো, ছাড় দেওয়ার চেষ্টা করুন। কারণ যদি আপনারা উদাহরণস্বরূপ কালকে আপনাদের দাবি মেনে নিল এবং এক বছরে 50টা সার্কুলার দিল, তাহলে এটা আপনার জন্য লাভ না? এই 50টা সার্কুলার কিন্তু আপনারা আবেদন করার সুযোগ পাবেন। তা অতএব আপনারা ছাড় দিয়ে সহজ দাবিটিকে উত্থাপন করে আপনারা কাজ করুন। আমি বিশ্বাস করি যদি আপনারা কাজ করেন এক মাস রোড প্ল্যানে আপনাদের দাবি বাস্তবায়ন হবে। হবে কিনা বলেন? হবে। কারণ এটা কিন্তু সহজ একটি দাবি এবং সেক্ষেত্রে আমার কোনো মানে সাপোর্ট লাগলে উপদেষ্টারা আছেন, যাদের সাথে আমার সম্পর্ক আছে, আমি তাদের কাছেও এই দাবিটি পৌঁছিয়ে দিব। আমি কথা দিচ্ছি। পরিষ্কার একটি কথা বলতে চাই, যৌক্তিক দাবি, সহজ দাবি, রাষ্ট্রকল্যাণের দাবি, মেধা রক্ষার দাবি, রাষ্ট্রকে এগিয়ে নেওয়ার দাবি, বিশেষ করে 20 লক্ষ শিক্ষার্থীদের রাষ্ট্রকে সেবা দেওয়ার দাবি। তাই আমি মনে করছি এই দাবিটি বাস্তবায়ন হবে, হবে, হবে ইনশাআল্লাহ। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।